বাংলাদেশ আঠারো কোটি মানুষের দেশ হয় কিছু কম হবে না হয় কিছু বেশি হবে ছোট্ট একটি দেশ পৃথিবীর মানচিত্রে এর অবস্থান খুঁজে পাইতে হলে ও গভীরভাবে চোখ ফেলতে হয় এত ছোট দেশে বিশ্বের কোথাও এত বিপুল জনসংখ্যা নেই বিপুল জনসংখ্যার এই বাংলাদেশ জনসংখ্যা কোনো অবিশ্বাস নয় বরঞ্চ জনসংখ্যাটা জনশক্তিতে পরিণত করতে পারি নাই এটা আমাদের ব্যর্থতা এই আঠারো কোটি মানুষের হাতকে যদি কর্মীর হাতে আমরা পরিণত করতে পারতাম প্রাপ্তবয়স্ক সকলের হাতে যদি আমরা কাজ তুলে দিতে পারতাম এই দেশটার চেহারা বদলে যেত দেশেরই মানুষ বিশ্বের বিভিন্ন জায়গায় গিয়ে সেই দেশের চেহারা দিচ্ছে কিন্তু আফসোস নিজেদের দেশের চেহারাটা আমরা বদলাতে এখনো পারিনি আজকে আমি আল্লাহ বিশেষ সুক্রিয়া আদায় করছি হাজারো নিষ্পেষণ নির্যাতন জলুন গুম ধর্ষণ লুণ্ঠনের তাণ্ডব চালানোর পর সাড়ে সতেরো বছর পরে বাংলাদেশের মানুষ একটু স্বস্তিতে শ্বাস নিতে পারছে সাড়ে পনেরো বছর টানা চেশিবাদী সরকারের বিরুদ্ধে দেশের সকল বিরোধী দল দফায় দফায় আন্দোলন করেছে এই আন্দোলন করতে গিয়ে অনেক মূল্যবান জীবন ঝরে গিয়েছে এই আন্দোলন করতে গিয়ে অনেকে পঙ্গু হয়েছেন আহত হয়েছেন অনেকে ধরে নিয়ে গায়েব করা হয়েছে আজ পর্যন্ত তাদের আপনজন জানে না তারা দুনিয়ায় বেঁচে আছে কি নেই এই আন্দোলন করতে গিয়ে অনেকে চাকরি হার হয়েছে অনেকের ব্যবসা বাণিজ্য ধ্বংস করা হয়েছে গোয়ার বাড়ি লুণ্ঠন করা হয়েছে আগুন দেওয়া হয়েছে তছনছ করা হয়েছে আর জামাতে ইসলামীর নেতৃবৃন্দের ঘর বাড়ি বুলডোজার দিয়ে ভেঙ্গে গুড়া করে দেওয়া হয়েছে জামাতে ইসলামীর এক থেকে এগারো জন শীর্ষ নেতাকে খুন করা হয়েছে বিচারিক আদালতে তামসাদ আদালত সাজিয়ে সাজানো পাঠানো আদালত আর সাক্ষকে দিয়ে তাদের জীবনকে ধ্বংস করা হয়েছে সম্মানিত ভাইরা শেষ পর্যন্ত কোরআনের পাখি খ্যাত সারা দুনিয়ার মানুষ তাদের কলি যায় যার জন্য আলাদা একটা জায়গা ছিল আল্লামা দিলার হোসেন সাইদিকে ও জেলের ভিতরে মৃত্যুর দিকে তারা খেলে দিল তার একটা জানাজা ডাকায় হবে তা বরদাস্ত করতে পারলো না শেষ পর্যন্ত তাকে জোর করে পিরুজপুরে পাঠিয়ে দেওয়া হলো সেখানে সেনাবাহিনী বিজিবি পুলিশ র্যাব আনসার কিছু দিয়ে চতুর্দিক থেকে গেরাও করে মানুষের স্রোত টেকানোর চেষ্টা করা হলো তবু বর্ষন মুখর দিনে মানুষের স্রোত কেউ টেকাইতে সেখানে মানুষ পানি সাথে নিজেদের চোখের দিয়ে তাদের প্রিয় মানুষকে দুনিয়া থেকে বিদায় দিয়েছে জানা যায় শরিক হয়েছে তার জন্য কেঁদেছে আল্লাহ দরবারে মাফুরাতের দোয়া করেছে তার মর্যাদা বৃদ্ধির দোয়া করেছে আল্লাহ যেন তাকে শহীদ হিসাবে কবুল করেন সেই দোয়া করেছে এই শীর্ষ এগারো জন নেতা তাদের সহকর্মী বৃন্দ এবং অন্যায়ভাবে যাদেরকে এই দেশে হত্যা করা হয়েছে যারা ইমান নিয়ে বিদায় নিয়েছেন আল্লাহর দরবারে দোয়া করে আল্লাহ তাদের সকলকে শহীদ হিসাবে কবল করুন বিশেষ করে চব্বিশের এই আন্দোলন যা প্রথম জুলাই থেকে শুরু হয়ে ছত্রিশ জুলাই এসে শেষ হয়েছে এই আন্দোলনে যারা বুক পেতে দিয়েছিল বুক পেতে দিয়ে বলেছিল বুকের ভিতরে তুমুল ঝড় বুক পেতেছি গুলি কর বুক পেতে দাঁড়িয়েছিল খুলা অস্ত্রের মুখে গুলির মুখে সংকোচ করেনি জীবন দিতে একজন মন্ত্রীকে এক পুলিশ অফিসার তখন বলেছিলেন স্যার একটা মারি একটাই পড়ে এরপরে দশজন দাঁড়িয়ে যায় এটা সেই দেশ আলহামদুলিল্লাহ আমরা গর্বিত আল্লাহ তালা আমাদের বুকে কুলে উদরে মায়েদের পেটে এই ধরনের বীরের জন্ম দিয়েছেন বাংলাদেশে আলহামদুলিল্লাহ আমরা আমাদের এই বীর সন্তানদের জন্য গর্বিত আমাদের অন্তরে তাদের ভালোবাসার একটা বিছানা তৈরি হয়ে গিয়েছে আমরা তাদেরকে শ্রদ্ধা করি জাতিকে জালিমের অক্টোপাশ থেকে মুক্ত করার জন্য তারা যে উদ্যোগ জীবন বাজে রেখে নিয়েছিল তার জন্যে আমরা তাদের কাছে কৃতজ্ঞ আমরা দোয়া করি আমাদের এই সন্তানদের মতো আরো সন্তানরা যেন ভবিষ্যতে এই দেশের জন্য দাঁড়িয়ে যায় প্রিয় দেশবাসী এই দেশটা বিভিন্ন ধর্ম বর্ণের মানুষের যুগ যুগ ধরে আমরা এখানে শান্তিপূর্ণভাবে সহাবস্থান করে আসছি কিন্তু যে দলটি জাতিকে বিভিন্ন অংশে ভাগ বিভক্ত করে রেখেছিল গুরু শঙ্কা লঘু বলে তারা ফায়দা লুটেছে আর তারাই যদি লঘু বলে কিছু তাকে তাদের সর্বনাশ এই দলটি করেছে তাকে জাদ জমি দখল করা অবৈধভাবে ইজ্জতের উপরে হাত দেওয়া সম্পদ লুণ্ঠন করা এবং কাউকে কাউকে তাদের ঘর বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হায়নার মতো এই কাজগুলো তারাই করেছে তারা নিজেরা করে দোষ ফেলেছে ইসলাম পন্থীদের উপর যারা আল্লাহর বন্দা যারা আল্লাহর উপর ইমান রাখে তারা কখনো কোনো মানুষের ক্ষতি করতে পারে না কোন মানুষের প্রতি হিংসা পোষণ করে না কোন মানুষের জীবন নিয়ে তামসা করে না কোন মানুষের ইজ্জতের উপরে হাত দেয় না কোন মানুষের ইজ্জত তাদের সম্পদকে নিজের সম্পদ মনে করে না আমরা দাবি জানিয়েছিলাম জাতিসংঘের হিউম্যান রাইটস কমিশনকে আমি একটা চিঠি দিয়েছিলাম তেরো সালে যে আমাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো দেওয়া হয় আমরা তার তদন্ত দাবি করছি এই তদন্ত করবে জাতিসংঘ আমরা সর্বাত্মক সহযোগিতা করব আমরা চাই বাহাত্তরের দশ জানুয়ারি থেকে শুরু করে চব্বিশে এখন নতুন করে আবার বলছি চব্বিশের পাঁচ আগস্ট পর্যন্ত এমনকি আজকের দিন পর্যন্ত বাংলাদেশে এরকম যতগুলো গঠন ঘটেছে তার সুষ্ঠু তদন্ত হোক তার শ্বেতপত্র জাতির সামনে প্রকাশ করা হোক সেই শতপত্রে আমি ব্যক্তিটি যদি কালো বলে চিহ্নিত হই দুষ্কৃতিকারী বলে চিহ্নিত হই আমাকেও যেন ক্ষমা করা না হয় আমরা দেখতে চাই এরা কারা কারাই জাতির সর্বনাশ করে গুরু এবং সংখ্যালঘুর মারামারি লাগিয়ে দিয়ে সম্মানিত ভাইয়েরা এরা এই পরিবর্তন বিপ্লব কোন অভ্যুত্থানের পরে দিন বাংলাদেশে কোন সরকার ছিল না পুলিশ সাংশন করে নাই বিজিবি ঘর থেকে বের হয় নাই আর্মিরা শুধুমাত্র গাড়ির উপরে তারা মোহনা দিয়েছে কিন্তু আল্লাহ শুক্রিয়া বাংলাদেশে এই চার দিন বড় কোনো অঘটন ঘটে নাই কারণ এই দেশের মানুষ দেশকে ভালোবাসে মানুষকে ভালোবাসে এই জন্য এই দেশের প্রত্যেকটা মানুষ ছিল এই চার দিন সরকার তারা সরকারের দায়িত্ব সবাই পালন করেছে যার যার জায়গা থেকে জমাতে ইসলাম অন্যান্য ইসলামী দল মাদ্রাসার ছাত্র অন্যান্য দেশ প্রেমিক দল সেই চার দিন সমস্ত মন্দির মঠ প্যাকোটা চার্চ সবগুলো পাহারা দিয়েছে যাতে কোনো জায়গায় কোনো অঘটন না ঘটে এরপরে দুর্গাপূজা যখন আসলো একটি গোষ্ঠী বাংলাদেশকে অস্থির করার চেষ্টা করল আমরা আমাদের হিন্দু ধর্মের ভাইদেরকে আশ্বস্ত করে বললাম পূজা তারা নির্বিঘ্নে করবেন আপনাদের পাশে থেকে আমরা করব তারা তাদের পূজা করেছেন আমরা নিরাপত্তা যতটুকু পারি তাদের পাশে থেকে করেছি আবার যে জায়গাটায় তারা প্রয়োজন মনে করেন নাই ওখানে আমরা যাই নাই যেখানে তারা প্রয়োজন মনে করেছেন আমরা সেখানে গিয়েছি প্রশাসনকে সহযোগিতা করেছি তবে আমরা চাই না নির্দিষ্ট কোন ধর্মাবলম্বীদের তার একটা উৎসব আসবে অনুষ্ঠান আসবে সেই উপলক্ষে তাদেরকে পাহারা দিতে হবে এটা আমরা চাই না যদি বাংলাদেশে মসজিদ পাহারা পাহারা দেওয়ার দেওয়ার দরকার দরকার না না হয় মন্দিরও হবে আমরা সেই সামাজিক নিরাপত্তা বলয় দেখতে চাই আমার সম্মানিত ভাইয়েরা মুক্তিযুদ্ধের পক্ষের বিপক্ষের অনেক আওয়াজ গুঞ্জন অনেক বিভক্তির কথা অনেক বিষ ছড়ানো কথা আমরা শুনেছি আমি প্রশ্ন করতে চাই যারা এই চেতনার কথা বলেন সর্বশেষ ঘটনা এবারকার মহান বিজয় দিবসে ভারতের প্রধানমন্ত্রী এটাকে ভারতের বিজয় দিবস দাবি করে টুইট করেছেন এবং তিনি তার দেশের সৈনিকদেরকে দেশবাসীকে তিনি অভিনন্দন জানিয়েছেন একটা শব্দ তিনি বাংলাদেশ নামে উচ্চারণ করেননি আপনাদের চেতনা কোথায় ছিল এই বিজয় কি বাংলাদেশের না ভারতের আপনারা বলুন এই বিজয় বাংলাদেশের না ভারতের বাংলাদেশের যদি বিজয় হয়ে থাকে আর ভারতের প্রধানমন্ত্রী যদি এই বিজয় তাদের বলে দাবি করে আপনারা চুপ কেন আপনাদের চেতনা কোথায় যায় তখন সীমান্তে যখন ফেলানির লাশ থাকে আপনাদের চেতনা দিনের পর দিন যখন নির্দিষ্ট মানুষকে বোর্ডারে হত্যা করা হয় তখন আপনাদের মুখ দিয়ে আওয়াজ বের হয় না বলেছে আপনাদের এক সময় পররাষ্ট্রমন্ত্রী বলেছিল সীমান্তে যারা বাংলাদেশে মারা যায় তারা দুষ্কৃতিকারী লজ্জা জাতীয় লজ্জা আপনারা এই দেশের মন্ত্রী হয়ে ভিন্ন দেশের গান গান কারণ আপনাদের মাথা অন্য জায়গায় আপনারা বন্ধক রেখেছেন আমরা আমাদের প্রতিবেশী দেশের প্রতি সবসময় শ্রদ্ধাশীল থাকতে চাই এবং আমরা এও আশা করি তারাও আমাদের দেশের প্রতি শ্রদ্ধাশীল থাকবেন আমরা চাই আমাদের প্রতিবেশীরা শান্তিতে থাকুন আবার আমরা চাই তারাই যেন আমাদের অশান্তির কারণ না হন কিন্তু মাঝে মধ্যেই তারা বাউন্ডারি ক্রস করেন বাংলাদেশের মসনদে কে বসবে কে কার সাথে বাঁধবে জুট কে সরকার গঠন করবে তারা বাংলাদেশে এসে তরকারিতে লবণ দেন আমরা আগামীতে আমাদের তরকারিতে আর কাউকে দিতে দেখতে চাই না আমাদের তরকারি আমরা পাকাবো বাংলাদেশের মানুষ ঠিক করবে এখানে কে ক্ষমতায় আসবে আর কে ক্ষমতায় আসবে না সম্মানিত ভাইয়েরা তিন তিনটা নির্বাচন গেল তাদের কার্যকালে তাদের মেয়াদ কালে গায়ের জুড়ে যেভাবেই হোক ছিল সেই সময়টা এদেশের আপামর জনগণ ভোট দিতে পারেনি বিশেষ করে এখন যাদের বয়স ২৬ বছর হয়েছে তারা তিন তিনটি নির্বাচনে একটা ভোট দেওয়ার সুযোগ পায়নি কেন যুব সমাজকে বাদ দিয়ে আমার দেশ চলবে এদেশের উন্নয়ন অগ্রগতি হবে কখনো না শেষ পর্যন্ত যুব সমাজের সমস্ত অধিকারও কেড়ে নেওয়া হলো ছাত্রদের হাতে সার্টিফিকেট ধরিয়ে দেওয়া হয় কিন্তু চাকরি এবং কাজ তাদের কপালে জুটে না কোটার চক্রান্তে বন্দী করে তাদের কপাল কিসমত হাইজাক করে নিয়ে যাওয়া হলো তার জন্য রাস্তায় নামলো অধিকার আদায়ের জন্য ছোট্ট একটি দাবি সেই দাবিটাকে পুরোনা কায়দায় হেলমেট এবং মুগর দিয়ে দমন করার চেষ্টা করা হলো গুলি চালানো হলো শেষ দিন পর্যন্ত মানুষের বুকে গুলি চালানো হলো কম বেশি দুই হাজারের মতো বুকের দন কেড়ে নেওয়া হলো আমরা আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে সেই হিসেবে কবল করুন তাদের পরিবারকে আল্লাহ তালা সবর এখতিয়ার করার তৌফিক দান করুন চৌত্রিশ হাজার ছেলে মেয়েকে কঠিন ভাবে আক্রমণ করে আহত করে তাদেরকে পঙ্গু করে দেওয়া হয়েছে পাঁচশোর অধিক দুই চোখে দেখে না সাড়ে সাতশোর অধিক এক চোখ হারিয়েছে এই পাঁচশোর বাইরে এরা কত হাজার পা হারিয়েছে হাত হারিয়েছে আল্লাহ ভালো জানেন সব আমরা এখনো করতে পারিনি নির্ভম ভাবে তাদের উপর আক্রোশ মেটানো হয়েছে তারা তো ক্ষমতার প্রতিদ্বন্দ্বী হয়ে রাস্তায় নামেনি তারা একটা অধিকার চেয়েছে কিন্তু শেষ পর্যন্ত আল্লাহর ইচ্ছা তাদের একটি অধিকারের সাথে জনগণের সমস্ত অধিকারের জন্য তারা লড়াই শুরু করলো এবং সেই লড়াইয়ে আল্লাহতালার সাহায্য নেমে আসলো আল্লাহ তালা বাংলাদেশের জনগণকে উপহার দিলেন শান্তি এবং স্বাধীনতা যার কারণে আজকে আমরা কথা বলতে পারছি এইরকম ময়দানে গত সাড়ে পনেরো বছর আপনারা কোনো দলকে দেখেছেন আওয়ামী লীগও নামে নাই আওয়ামী লীগও নামে নাই কেন নামে নাই জানেন একা খালি মাঠে তো আর খেলা চলে না সেই মাঠে আর কোনো প্লেয়ার নাই তারাই একা অবশ্য এটাও ঠিক চোদ্দ নির্বাচনে একশো চুয়ান্নটি আসন তারা দখল করেছিলেন বিনা প্রদ্বন্দ্বিতায় আঠারো নির্বাচন করেছেন রাতের বেলা মিড নাইট ইলেকশন আর চব্বিশের ইলেকশন করেছেন আমি আর দামি একদিকে আওয়ামী লীগের ক্যান্ডিডেট আরেকদিকে আওয়ামী লীগের নিউট্রাল ক্যান্ডিডেট স্বতন্ত্র ক্যান্ডিডেট কি হাস্যস করবে আপনার এই সরকার ছিল ডামি সরকার আলহামদুলিল্লাহ ডামি সরকার হওয়ার কারণেই সামান্য একটু ফুতেই উড়ে গেছে সরকার এখন তারা আবার হুমকি দমকি দিচ্ছেন আবার তারা ফিরে আসবেন দেশ দখল করবেন আবার আগের মতো তারা তাণ্ডব চালাবেন বলেন যে খাইয়া নাও যে কয়েকদিন বাঁচার বেছে নাও আবার আসতেছি আবার দেখা হবে মানে আত্মস্বিকৃত খুনি খুনের হুংকার দিয়েই চলেছে আমরা তাদেরকে বিনয়ের সাথে বলতে চাই এই অধ্যায় ক্লোজ আমার ভাই রফিকুল ইসলাম খান বলেছেন স্বৈরশাসকরা পালিয়ে গেলে আর ফিরে আসে না চশেস্কো আসে নাই রেজা সা আসে নাই বেন আলী আসে নাই আর উনি কয়েকজনের নাম নিয়েছেন কেউই আসে নাই না কেউ আসতে পারবে না শ্রীলঙ্কার শৈর শাসন পালিয়ে গেছে আসে নাই আসবে না আপনারা মানসিক সান্ত্বনার জন্য যাই বলতে থাকুন বলুন বাংলাদেশের মানুষকে বুকা ভাববেন না অনেক যন্ত্রণা আমাদের উপর করা হয়েছে চাপিয়ে দেওয়া হয়েছে জুলুম করা হয়েছে দেশের স্বার্থে আমরা সবগুলো বুকে চেপে এখন দেশটাকে সামনের দিকে সবাই মিলে আমরা এগিয়ে নিতে চাই আমরা চাই নাই দেশ বাগ বিভক্ত হোক আমরা চাই আঠারো কোটি মানুষের ছয়ত্রিশ কোটি হাত একত্রিত হোক সবাই এক হয়ে হিংসা বিদ্বেষ পরিহার করে আমরা সামনে আগাই তবে এটা ঠিক যারা খুন করেছেন গুম করেছেন যারা লুণ্ঠন করেছেন চুরি করেছেন দেশের ছাব্বিশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছেন তাদের বিচার হতে হবে আর ওই টাকাগুলা দেশে ফেরত আনতে হবে এগুলা জনগণের টাকা ফেরত এনে জনগণের কাজে লাগাতে হবে ঠাকুরগাঁ জেলা আমি এখানে এসে খবর নিলাম এটা বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ জেলা এই জেলা বাংলাদেশের উন্নয়নে নিশ্চয়ই অবদান রেখে চলেছে এই জেলায় উচ্চশিক্ষার কোনো বিদ্যাপীঠ নেই এখানে কোনো মেডিকেল কলেজ নাই এখানে কোনো প্রকৌশল কলেজ বা বিশ্ববিদ্যালয় নেই এখানে কোনো এগ্রিকালচার ইউনিভার্সিটি নেই এখানে কোনো পাবলিক ইউনিভার্সিটি নেই এই ঠাকুরগাঁও জেলা বাংলাদেশের অংশ না যদি অংশ হয় তাকে তাইলে বৈষম্য কেন এই জেলায় অবশ্যই এই প্রতিষ্ঠানগুলা এই জেলা পাওয়ার হকদার দাবি রাখে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো সব যদি নাও পারেন আগামী এক নেকে যদি বড় কোনো প্রকল্প আপনারা হাতে নিয়ে থাকেন ঠাকুররা যেন ওইটা থেকে বাদ না পড়ে কমপক্ষে একটা মেডিকেল কলেজ দিয়ে যাত্রা শুরু করেন আর সিদ্ধান্ত নেন কার্যক্রম শুরু করেন পরবর্তী নির্বাচিত সরকার এসে সেটা পূরণ করবে বাকি যে সমস্ত ন্যায্য দাবি আছে সেইগুলো পর্যায়ক্রমে দেখতে হবে আমরা এমন চাই না বাংলাদেশের সম্পদের উন্নয়ন যে কোনো এক জেলায় চলে যান আর বাকি জেলা বঞ্চিত তাকে আমরা চাই না আমরা চাই সমতার ভিত্তিতে বাংলাদেশের সকল জেলা যেন তার অধিকার ফিরে পায় তার জন্য একটা জিনিসের নিশ্চয়তা বিধান করতে হবে সেটা হচ্ছে আদালতে ন্যায় বিচার যদি ন্যায় বিচার হয় অধিকার কাউকে চাইতে হবে না এটা রাষ্ট্রের দায়িত্ব যার অধিকার তার ঘরে পৌঁছে দেওয়া আল্লাহ যদি আমাদেরকে এমন কোন সুযোগ দেন আমি তো দাবি পেশ করলাম ইনশাল্লাহ আমাদের কাছে আর কোনো দাবি পেশ করা লাগবে না আমরা ওয়াদাবদ্ধ আমরা আমাদের সামর্থ্যের ভিতরে সর্বোচ্চ যেটা করা সম্ভব সেটা করব ইনশাআল্লাহ অন্য কেউ যদি সরকার গঠন করে যদি আপনাদের সেই দাবি অপূরণ থেকে যায় আপনারা যখন দাবি করবেন আওয়াজ তুলবেন আপনাদের হাতের সাথে হাত আওয়াজ আমরা ইনশাল্লাহ ওই দাবি আদায়ের জন্য আমরা একাকার হয়ে যাব তারপরে আমরা দাবি আদায় করে ছাড়বো ইনশাল্লাহ সম্মানিত ভাইয়েরা শুধু শাক জন্য নয় সারা বাংলাদেশের জন্য একই নীতি হওয়া উচিত প্রধানমন্ত্রীর বাড়ি যেখানে হবে সেখানে উন্নয়নের সমস্ত জোয়ার গিয়ে পানি ওখানে ধাক্কা লাগবে এই আমরা চাই না যিনি প্রধানমন্ত্রী হবেন দেশের প্রত্যেক ইঞ্চি মাটিকে তার সম্মান করতে হবে প্রত্যেকটি মানুষকে তার সম্মান করা লাগবে তবেই তিনি দেশের প্রধানমন্ত্রী হিসেবে বিবেচিত হবেন মন্ত্রী পরিষদের সদস্যরা কোন এলাকার প্রতিনিধিত্ব করবেন না সেই মন্ত্রণালয় সারা বাংলাদেশে তার যত কাজ আছে সব জায়গার করবে এইভাবে যদি ইনসাফের ভিত্তিতে দেশ চলে ইনশাল্লাহ এই দেশ আগামীতে বিশ্বে উন্নয়নের একটা রোল মডেল হবে আমি ওই হাসিনা রোল মডেলের কথা বলছি না যে রোল মডেলে ছাব্বিশ লক্ষ টাকা দেশের বাইরে চুরি করে চলে গেছে ওইটা না আমি সত্যিকারের রোল মডেলের কথা বলছি সেই বাংলাদেশ আমরা করতে চাই আপনারাও সেই বাংলাদেশ চান আলহামদুলিল্লাহ এই বাংলাদেশে শিশু বৃদ্ধ আবাল বরণিতা নারী পুরুষ নির্বিশেষে সকলে ঘরে বাইরে কর্মক্ষেত্রে সর্বত্র তারা একটা মর্যাদা পাবে এবং নিরাপত্তা তাদের নিশ্চিত হবে ইনশাআল্লাহ এই বাংলাদেশ গঠনের জন্য আমাদেরকে আরো অনেক ত্যাগ স্বীকার করতে হবে আপনারাও কি সেই ত্যাগ স্বীকার করতে প্রস্তুত শিয়র বুঝে শুনে হাত তুলেছেন আওয়াজ দিচ্ছেন মোবারকবার সংগ্রাম আমাদের শেষ হয়নি আমাদের সন্তানরা এখনো স্লোগান দিচ্ছে আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ আমাদের যুদ্ধ মানবতার মুক্তি অর্জিত না হওয়া পর্যন্ত চলবে ইনশাল্লাহ আমরা একটা বৈষম্যহীন দেশ চাই চাঁদাবাজ মুক্ত দেশ চাই অবৈধ দখলদার মুক্ত দেশ চাই মুক্ত দেশ চাই ঘোষ মুক্ত দেশ চাই এবং একটা সাম্যের বাংলাদেশ আমরা চাই একটা মানবিক বাংলাদেশ চাই সেই মানবিক বাংলাদেশের জন্য আমরা ইনশাল্লাহ খাতে এক হাত মিলিয়ে হাতে হাত মিলিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাবো আল্লাহ আমাদেরকে কবল কর দর্শক হঠাৎ করেই রাজনীতির আকাশে কালো মেঘের ঘনঘটা কথাটা এই কথা কেন বলছি বলার কারণ হচ্ছে যে বিএনপি জামা দীর্ঘদিন থেকে তারা একে অন্যের সঙ্গে বন্ধুত্বপূর্ণ অবস্থানে থেকে রাজনীতি করেছে দুদলই শেখ হাসিনারা আমলে চরমভাবে নির্যাতিত হয়েছে নিপুড়ণের শিকার হয়েছে এবং তারা যুগপদভাবে আন্দোলন করেছে অতীতে পনেরো বছর না তারও আগে এবং গত পনেরো বছরে তো দুই দলই তারা শেখ হাসিনার অত্যাচারের ভিত্তি সেই দলটি আজকে চার মাস সাড়ে চার মাস বলতে গেলে মুক্ত হয়েছে পাঁচই আগস্ট একটি রাজনৈতিক পট পরিবর্তনের পর স্বাভাবিকভাবে ধরে নেওয়া যায় যে দুই দল মিলে সামনে এগোবে এবং নির্বাচন হবে যার যার অবস্থান থেকে তারা নির্বাচন করবে এবং একদল ক্ষমতায় থাকলে আরেক দল বিরোধী দলে থাকলেও যেহেতু মৌলিকভাবে তাদের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দুই দলই যেহেতু ভিক্টিম সুতরাং তাদের মধ্যে একটা চমৎকার সম্পর্কের মধ্য দিয়ে আগামী রাজনীতি পরিচালিত হবে এমন একটা ধারণা কিন্তু সেই ধারণা কিন্তু ক্রমেই ভুল ধারণায় পর্যবেশিত হচ্ছে কেন হচ্ছে আজকে রুল কবির ভি খুব কঠিন ভাষায় জামাতকে সমালোচনা করেছে বলেছে যে তাদের একাত্তরের ভূমিকা তারা বলছেন যে ঘোরা পানিতে তারা মাছ শিকার করতে চাচ্ছে বহু চাঁদাবাজি দখলবাজির দায় দায়িত্ব বিরপির ধারে তারা চাপাচ্ছে তারা বরং ইসলামী ব্যাংকগুলো দখল করছে এইভাবে ইঙ্গিত করে এবং একাত্তরের ভূমিকা নিয়ে রক কাটা এইসব বিষয়গুলো পরিষ্কারভাবে যেভাবে আঙ্গুলী গতিতে সমালোচনা করত। জামাতকে ঠিক রুল কবি নতুন নতুনভাবে আজকে সমালোচনা করেছে। তারপর পরে কিন্তু পরিস্থিতি বেশ জটিল হয়েছে চব্বিশ ঘন্টাও যায়নি জামাত ইসলামী এক শক্ত প্রতিবাদ করেছে কি বলেছে বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল অভিযোগ করেছেন ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নে শেখ হাসিনাকে ক্ষমা করতে চায় জামাত তার এমন বক্তব্যের কড়া প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছে জামাত ইসলামী রোববার উনত্রিশে ডিসেম্বর দলটির সহকারী সেক্রেটারি মাওলানা রফিকুল ইসলাম খান বিবৃতি দিয়েছেন দিয়ে বলেছেন রিজভীর বক্তব্য জনগণকে বিভ্রান্ত করতে এবং জামাতকে চরিত্রহীন ভাবে উপস্থাপন করার উদ্দেশ্যে দেওয়া হয়েছে বক্তব্য মিথ্যা দাবি করে তিনি বলছেন যে জামাত কখনো ভারত সম্পর্কিত অংশ এবং না কখনো ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নে শেখ হাসিনাকে ক্ষমা করতে চেয়েছে জনগণ অনেক সচেতন উল্লেখ করে বিবৃতিতে আরো বলা হয়েছে রিজভীর জামাতের বিরুদ্ধে যে অভিযোগ তুলেছেন যেমন পাঁচই আগস্টের পর রাজনৈতিক দলের আত্মসাত রক কাটা ঘোলা পানিতে মাছ শিকার এবং একাত্তরের বিরোধিতা এই কথাগুলো অতীতে রাজনৈতিক অংশ যা বহু আগেই জনগণ প্রত্যাখ্যান করেছে এই ধরনের কথাবার্তা আর কিছু নয় শুধু রাজনৈতিক জনগণ এসব মিথ্য অভিযোগ আর বিশ্বাস করে না রফিকুল ইসলাম খান বলেন বিএসবি এসব কথা বলার মাধ্যমে জামাতকে অসম্মান করার চেষ্টা করছেন অথচ জামাত কখনো গোলাপানিতে মাছ শিকার বা মোনাফিকি করেনি আমরা ইসলামী আদর্শের ভিত্তিতে রাজনীতি করি জামাত মানুষের অধিকার আইনের শাসন ন্যায় বিচার মানবাধিকার এবং ভোটের অধিকার প্রতিষ্ঠায় আপসহীন লড়াই করেছে তিনি বলছেন জামাতের রাজনীতি কখনো করে না বরং একমাত্র সত্য ও ন্যায় প্রতিষ্ঠায় আমাদের সংগ্রাম অব্যাহত রয়েছে এই জামাত নেতা বলছেন যে রিজভি ভারতের সঙ্গে সম্পূর্ণ উন্নয়নের বিষয়ে জামাতকে অভিযুক্ত করেছেন কিন্তু তাকে নিজেই নিজের রাজনৈতিক ইতিহাস পর্যালোচনা করা উচিত জনগণ জানে কোন দল ভারতের সঙ্গে সম্পর্ক গড়ে তুলছে এবং তারা কিভাবে সেখানে সফর করেছে জামাতের সহকারী সেক্রেটারি বলছেন জামাত ভারতের আধিপত্যবাদ এবং ফেসিবাদ বিরোধী রাজনীতি করে আসছে এবং এই অবস্থান গোটা জাতির কাছে গ্রহণযোগ্য আর এই কারণেই সম্ভবত রিজবির গাত্রদাহ সৃষ্টি হয়েছে বিবৃতিতে বিভ্রান্তকর মন্তব্য এবং অপবাদ আরোপের রাজনীতি থেকে রিজবিকে বিরত থাকার আহ্বান জানানো হয় তার মানে পাল্টা অস্বীকার শুধু না পাল্টা অভিযোগ করেছে রিজবির এই বক্তব্যে তাদের ক্ষোভ এবং প্রতিবাদ এটা পরিষ্কার সুতরাং সামনের দিনগুলোতে জামাত এবং বিএনপির সম্পর্ক উন্নয়ন হবে নাকি বাদ প্রতিবাদটা আরও তীব্র হবে সেটা যদি তৃণমূল পর্যায়ে সঞ্চারিত হয় তাহলে একটি নতুন পরিস্থিতি তৈরি হবে নেতাকর্মীরা দলের নেতাকর্মীরা দেখা যাবে যে মানে মতপার্থক্য বা এই পারস্পরিক যে মতবিরোধটা সেটি এক ধরনের সংঘাতের দিকে নিয়ে গেছে ফলে উচ্চ পর্যায়ে পর্যায়ে এখন একটা কুশিয়াল সময় জামাত এবং বিএনপি তারা কি ভূমিকা নেবে নিজ নিজ অবস্থান থেকে পারস্পরিক সহযোগিতামূলক সবাইকে সম্মান করা এক পক্ষ আর এক পক্ষকে সম্মান করার মধ্যে দিয়ে এগোবে নাকি বিরোধপূর্ণ একটি অবস্থানে এগোবে সেটা নিশ্চয়ই পরবর্তীতে জানা যাবে দর্শক বিএনপি এবং জামাতের মধ্যকার যে আড়াই দশকের পরম প্রেম তার চরম পরিণতি আমরা দেখছি দুই দলের মধ্যে বাকযুদ্ধ বক্তব্য পাল্টা বক্তব্য বিবৃতি পাল্টা বিবৃতি একে পরে আমরা এক দেখছি কিন্তু বিএনপির জামাতের পরম প্রেমের এই চরম পরিণতি কি কারণে এলো কি কারণে ঘটছে শুধুমাত্র নির্বাচন কেন্দ্রিক ক্ষমতা কেন্দ্রিক নাকি মতাদর্শগত কোনো দ্বন্দ্ব তাদের মধ্যে স্পষ্ট হচ্ছে সে বিষয়টি আলোচনা করার বিশ্লেষণ করার খুবই প্রয়োজন রয়েছে বাংলাদেশের বর্তমান রাজনীতির জন্য তার আগে একটু তাদের মধ্যে যে যুদ্ধ আক্রমণ ভয়ঙ্কর ভাবে সেটি একটু তুলে ধরতে চায় রোববার বিএনপি প্রতিষ্ঠাতা সাবেক রহমানের সমাধিতে বা তার কবর জিয়ারত করার শেষে সাংবাদিকদের সামনে জামাতে উদ্দেশ্যে যে কথাগুলো খোলা ভাবে বললেন দলের সিনিয়র যুগ মহাসচিব রুহুল কবির রিজভি তা হচ্ছে এরকম যে তিনি জামাতের উদ্দেশ্যে বলছেন খুব ভোলা পানিতে মাছ শিকার করতে চান আপনাদের একাত্তরের অর্জন কি আপনারা একাত্তরের বিরোধিতা করেছেন একাত্তর নব্বই এর গৌরব বিএনপির সেদিনও শেখ হাসিনার সঙ্গে আতাত করে ইসারদের উলাঙ্গারের নির্বাচনে যাননি নির্বাচনে কথা বলা হচ্ছে ইসলাম নিয়ে রাজনীতি করেন ইসলাম মানে তো করা না আরও বেশ কিছু বেশ কিছু কথা তিনি বলেছেন যে রক কাটা রাজনীতি কারা করেন তা তো সবাই জানে বর্তমানে যে ইসলামী ধারা ব্যাংকগুলো দখল হচ্ছে সেগুলো কারা করছে জামাতে ছত হচ্ছে এটি সম্ভবত বিএনপির অন্য এক শীর্ষ নেতা বলেছেন যা হোক এই ধরনের বক্তব্যের পরে জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল রাতে একটি বিবৃতি দিয়েছেন রফুক ইসলাম খান তিনি বলছেন রিজভি অবশ্যই অবগত আছেন দুই হাজার প্রতিষ্ঠিত জোটকে ভিন্ন মত লোকদের সঙ্গে জোট করে ক্ষমতায় যাওয়ার জন্য যে ঐক্য করা হয়েছিল বা করেছিল তাকে জাতির সঙ্গে মুনাফি কি নয় জনগণ এই রাজনৈতিক ছন্দ পতনের ইতিহাস ভুলে যায়নি আমরা জানি দুই হাজার আঠারো সালে নির্বাচিত বিএনপি গিয়েছিল তার আগে ডক্টর কামাল হোসেনকে সঙ্গে রেখে সামনে রেখে বিএনপি এটি ঐক্য মঞ্চ গঠিত হয়েছিল সেটির সঙ্গে জামাতের এক ধরনের বিরোধিতা ছিল যদিও জামাত সেই মঞ্চে ছিল সেটাই প্রমাণ করে দিয়েছে যে মুনাফি কে করছে জোট থাকার পরেও তার পাল্টা একটি বিবৃতি দেওয়া হয়েছে যেখানে বলা হচ্ছে যে দুই হাজার নেয় জোট থেকে সেই নির্বাচনে বর্তমান জামাতের আমির তিনিও নির্বাচনে প্রতিনিধিতা করেছিলেন ধানের শীর্ষ প্রতীক নিয়ে তাহলে কার সঙ্গে জোট আর কার সঙ্গে মুনাফিকে কথা বললেন আমির ভালো উত্তর দিয়েছে বিএনপি এখন বিষয় হচ্ছে যে যেটি বলছিলাম এই যে প্রেমের চরম পরিণতি কেন আমরা তো সবাই জানি যে বিএনপির মধ্যে দুটি ধারা স্পষ্ট একটি মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি আর একটি হচ্ছে যারা মুক্তিযুদ্ধের আদর্শকে মুক্তিযুদ্ধের